আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি আমি। তো এটা হচ্ছে 31st মানে ডিসেম্বর। এখানে আমি সকাল থেকে আর কি রাত পর্যন্ত সারাদিন কি কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে। তো সকাল সকাল আর কি ঘুম থেকে উঠে নাস্তা করে আমি মানে বিরিয়ানি রান্না করছি দুপুরের জন্য। এখানে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। তো এখানে আমার মেয়ে কিন্তু কার্টুন দেখছে আর খাচ্ছে। আর এখানে মেয়ে খাওয়া দাওয়া শেষ করে এখানে একটা মানে কি বানাচ্ছে আপনারা কিন্তু মানে দেখেই কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন যে ও আর কি হ্যাপি নিউ ইয়ারের জন্য আর কি কিছু বানাচ্ছে। তো এখানে আমরা আজকে হচ্ছে মানে আজকে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর কি দাওয়াত দিয়েছে, তো ওইখানেই কিন্তু আজকে আমরা হ্যাপি নিউ ইয়ারটা সেলিব্রেশন করব। তো এই তো এখানে আমার মেয়ের ক্রাফটিংটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ার 2025 লেখা হয়েছে না। তো এখানে হচ্ছে আমরা সন্ধ্যায় আর কি আমি আর আমার যা আর কি নাস্তা বানাবো, আলুর দম পার্টি করব আর কি। তো ভাইয়াদের বাসায় যাব আর কি 11টা বাজে। তো এখন আর কি সন্ধ্যায় আমরা একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। নতুন আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, শীতে কিন্তু আলুর দমটা আমার অনেক ভালো লাগে খেতে। তো এই তো বানিয়ে আমরা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আর কি একটা পুডিং বানিয়ে নিচ্ছি। আমার মেয়ে বলেছে যে ও কনডেন্স মিল্ক দিয়ে পুডিং খাবে, তো ও কিন্তু কনডেন্স মিল্কের পুডিং অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমি বানিয়ে নিচ্ছি। পুডিংয়ের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আমার পেজে কিন্তু অলরেডি আমার পুডিংয়ের রেসিপিটা দেওয়া আছে। তো আজকে জাস্ট আর কি তাড়াতাড়ি করে বানিয়ে তারপরে আমি আর কি চলে যাব আর কি রাতে, যে বললাম না রাতে আর কি ইনভাইট করেছে, তো তাই ওইখানে চলে যাব। তো এই তো আমার পুডিংটা মানে রেডি করা হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি জেমস দিয়ে কিন্তু কত সুন্দর আর কি ডেকোরেশন করে নিয়েছি। এই তো হ্যাপি নিউ ইয়ার 2025 লেখা। তো কেমন হয়েছে আমার পুডিংটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এই তো আমরা কিন্তু চলে আসলাম ভাইয়াদের বাসায়। তো ভাইয়ার ভাবি তো অনেক ব্যস্ত আর কি, সবাইকে ইনভাইট করেছে, মানে সবাই বলতে আমার মানে হাজব্যান্ডের আরও একটা বন্ধু আর তার ওয়াইফও এসেছে, তার ছেলে এসেছে। এই তো এটা হচ্ছে আরেক বন্ধুর ওয়াইফ। তো আমরা কিন্তু আজকে অনেক বেশি মজা করলাম। তো ভাইয়াদের এই যে এটা হচ্ছে ভাইয়ার ছেলে, ভাইয়ার আম্মু, তারপরে ভাইয়ার দুইটা মেয়ে আছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই ভাইয়ার ফ্যামিলির জন্য কিন্তু দোয়া করবেন। তো এই তো আমার মেয়ে। তো যেতে না যেতেই কিন্তু ভাইয়ারাও কিন্তু আর কি আলুর দম দিয়ে দিল ভাবি। তো ভাবির আলুর দমটাও কিন্তু অনেক বেশি মজা ছিল, বাট আমি আর কি বেশি একটা খেতে পারিনি, কারণ আমি বাসা থেকে অলরেডি মানে খেয়ে এসেছি, তো এটার জন্য আর কি তেমন খেতে পারলাম না। তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি আর কি এখানে উপরে। 11টা 25 বাজে মাত্র, বাট দেখেন অবস্থা, সবাই কিন্তু মানে এখন থেকেই আর কি সবাই আর কি আতশবাজি বোম ফুটানো শুরু করে দিয়েছে। এখন কিন্তু 12টা বাজে নাই, মাত্র কিন্তু 11টা 25 বাজে আর কি। আমরা এসে দেখি ছাদে এইরকম অবস্থা। তো ওয়েট করতে পারে না সবাই, কিন্তু এরকম আর কি ফুটিয়ে দিচ্ছে, বোম ফুটাচ্ছে। তো দেখেন এখন কিন্তু 12টা বেজে গিয়েছে। তো এই যে 12টার বাজার সাথে সাথে কিন্তু চারোদিকে একদম আতশবাজি বোমা ফুটানো হচ্ছে। আমি তো যেখানেই দেখছি ওইখানেই কিন্তু একদম বোমা ফুটানো হচ্ছে। তো হাজব্যান্ড বলে একবার এভাবে এখানে তাকাও, তো এক হাজব্যান্ড বলে একবার ওইখানে তাকাও, মানে কোথায় যে তাকাবো আর কি দিশা বেশা পাচ্ছি না, একদম এই অবস্থা। তো আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, এবার কিন্তু মানে আকাশে কিন্তু তেমন মানে ফানুস জ্বালানো হয়নি, কারণ ফানুস জ্বালানো আর কি অ্যালাউ ছিল না, তো তাই আর কি। তো বেশি কিন্তু আমরা ফানুস দেখতেই পারি নাই, তো দুই একটার মতন আর কি বা মানে ছেড়েছে। এই তো এখানে একটা ফানুস দেখতে পারলাম, তো আর কি ভিডিও করে নিলাম। তো আমার হাজব্যান্ডও কিন্তু এখানে তার ফ্রেন্ডদের সাথে ভিডিও করে নিচ্ছেন। তো এখানে আর কি সবাই ভিডিও করে চলে গেলাম আর কি, হ্যাপি নিউ ইয়ার পার্টি করে কিন্তু নিচে চলে গেলাম। তো ভাইয়ার ভাবি কিন্তু আমাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট করে দিল। তো খাবারগুলো অনেক বেশি মজা হয়েছে। আর হ্যাঁ, ভাইয়ার কিন্তু ফাস্টফুডের দোকানও আছে। তো এখানে ভাবি আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছে। তো এখানে সবার কাছে বিদায় নিয়ে কিন্তু চলে যাচ্ছি বাসায়। তো সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার ব্লগটা। আল্লাহ হাফেজ।